মালয়েশিয়ান ভাষা যদি সত্যি সত্যিই শিখতে চান তাহলে অনেক দিন ধরে, অনেক বছর ধরে শেখা লাগে না। যদি সঠিক মনোযোগ সহকারে শেখা যায় তাহলে একটা ভিডিও থেকেই অনেক কিছু শেখা যায়। আজকের ভিডিওটি ঠিক সেই টাইপের ভিডিও। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লিয়ার করে এই ভিডিওটি দেখেন তাহলে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে ক্লিয়ারলি অনেক কিছু শিখতে পারবেন, যা কিনা 1-2 মাসেও শেখা সম্ভব না। তো অনুরোধ রাখবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওর টপিক হচ্ছে দর্শকদের প্রশ্নের উত্তর, যেগুলো আপনারাই প্রশ্ন করেছেন, কিন্তু ভিডিওটি নতুন পুরাতন সবার জন্য উপযোগী। শেষ পর্যন্ত দেখে তাহলেই বুঝতে পারবেন। আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক।
শফিকুল ইসলাম ভাই প্রশ্ন করেছেন, সত্য এর মালায়ু কি? এটা তো একদম সিম্পল প্রশ্ন, তাই না? তবে এই সিম্পলটুকু আমি আরো ক্লিয়ার করে দিচ্ছি। সত্যকে বা সঠিককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বেতুল অথবা বেনার। দুইভাবে বলা যায়, সত্য অথবা সঠিককে দুইভাবে বলা যায় মালয়েশিয়ান ভাষায়, সেটা হলো বেতুল এবং বেনার। যেমন দিয়া চাকাপ বেতুল অথবা দিয়া চাকাপ বেনার। তবে বাস্তবতাকে কি বলে বা বাস্তবকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? মূলত বাস্তবকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ন্যাতা। উচ্চারণ করেন তো আমার সাথে একবার। অনেকে বলেন যে আমি উচ্চারণ সঠিকভাবে করতে পারি না। বলেন ন্যাতা মানে হচ্ছে বাস্তব। আর যদি বলা হয় বাস্তবতা, সেই ক্ষেত্রে হবে ক ন্যা তা আন, একবারে হবে ক ন্যাতা আন, ক ন্যা তা আন। উচ্চারণগত সমস্যা যাদের আছে একবার করে প্লিজ উচ্চারণ করেন ক ন্যাতা আন, যে এটাই হলো বাস্তবতা। বিদেশে আসছি, কষ্ট করে খাই, টাকা পাঠানো লাগে, এটাই তো আমাদের জীবন, এটাই বাস্তবতা। এমন টাইপের কথা বলতে গেলে এই কন্যাতা আন শব্দটি আপনাকে উচ্চারণ করতে হবে, কন্যাতা আন। তবে এই সত্য জিনিসটাকে যে হ্যাঁ এটাই কিন্তু সত্য ভাই, তো এটাকে আবার বলা হয় হাকিকাত। হাকিকাতও বলা যেতে পারে, সত্য যে জিনিসটা এটা চিরন্তন সত্য, এটাই বাস্তব। তো সেই ক্ষেত্রে কিন্তু আবার অনেক ক্ষেত্রে এই হাকিকাত কথাটি ব্যবহার করা যেতে পারে। তো হাকিকাত বলুক, বেতুল বলুক অথবা বেনার বলুক, আপনারা বুঝে নেবেন যে এটা সত্য, is true, এটা বলতে চাচ্ছে। ব্যাপারটা তাহলে ক্লিয়ার। নেক্সট প্রশ্নে যাচ্ছি, খুব খেয়াল করে দেখবেন। ছিলাম, আছি, থাকবো বা থাকা মালয় ভাষায় কি হবে? এটা একটা কমন প্রশ্ন, তবে অনেকে বুঝতে পারে না যে ছিলাম, আছি এবং থাকবো। ছিলাম অথবা ছিল এমন বলতে গেলে পরনা আডা হবে। আগে বোঝেন, পরনা আডা মানে হচ্ছে ছিলাম অথবা ছিল। আছি অথবা আছে, এই দুইটা বলতে গেলেই আডা দিয়ে বোঝাইতে হবে মালয়েশিয়ান ভাষায়। আডা, আডা, ইয়া আডা, হ্যাঁ আছে। তবে আছি অথবা আছে সবার ক্ষেত্রেই আডা কথাটি কেমন করে একটু পরে বুঝতে পারবেন। তারপরে হচ্ছে থাকবো এবং থাকবে, থাকবো এবং থাকবে, এই দুইটা বুঝাইতে গেলে আকান আডা বলতে হবে। কারণ কি, এটা হলো ভবিষ্যতের কথা।
ভবিষ্যৎ যে সামনের সময় হবে সেই ক্ষেত্রে আকান কথাটি আসে। আর বিগত দিনে যা ঘটেছে সেই ক্ষেত্রে পর্না কথাটি আসে। ছিলাম, এখন আছি তা বলতেছে না, ছিলাম বা ছিল, সেই ক্ষেত্রে পর্না। তো এখন দেখুন এগুলো দিয়ে আপনি কি করে সহজে বাক্য বানাবেন, কি করে সহজ, আরো সহজ বুঝবেন। আমিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়া। তো এই ছিলাম বলতে গেলে সায়া পর্না আডা মানে আমি ছিলাম। অপরদিকে সে, এটা হলো মালয়েশিয়ান ভাষায় ডিয়া, সে। এখন মেয়ে মানুষের ক্ষেত্রেও হবে, পুরুষ মানুষের ক্ষেত্রেও কিন্তু ডিয়া হবে। ইংলিশে যেমন she, হি এগুলো থাকে, শি মানে বলতে মেয়েদেরকে বোঝায়, হি বলতে পুরুষ বোঝায়। মালয়েশিয়ান ভাষায় এমন কোনো প্যাচ নাই, ডিয়া মানেই সে। তাহলে সে পুরুষ হোক আর মহিলা হোক এটা দেখার দরকার নাই। তো ডিয়া পর্না আডা সে ছিল, ডিয়া আডা সে আছে, ডিয়া আকান আডা সে থাকবে। আমির ক্ষেত্রেও সায়া পর্না আডা আমি ছিলাম, সায়া আডা মানে আমি আছি, সায়া আকান আডা আমি থাকিব। অপরদিকে আপনিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আওয়াক, অথবা তুমি অথবা তুইকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় কামু। কামু উচ্চারণটা কামু অথবা মু যেটাই বলুক। তো কামু পর্না আডা তুমি ছিলা, কামু আডা তুমি আছো, কামু আকান আডা তুমি থাকবে। তাহলে দেখেন কতটা ইজি যদি বুঝতে পারেন, অতীত বর্তমান ভবিষ্যৎ, এটাই তো হলো এখানে, তাই না? আচ্ছা নেক্সটে, যদিও আমি টেন্স নিয়ে বিশাল বড় বড় ভিডিও বানাইছি এই চ্যানেলে, আপনারা দেখলে বুঝতে পারবেন। নেক্সটে সুমন মিয়া ভাই জিজ্ঞাসা করেছেন রান্নার বাবুর্চিকে কি বলে মালয়েশিয়ান ভাষায়, জানাবেন প্লিজ। এটা একটা কমন সূত্র এবং সিম্পল, যদি বুঝতে পারেন আপনার ইচ্ছা মতো আপনি যে কোনো প্রফেশনকে বলতে পারবেন মালয়েশিয়ান ভাষায়। কেমন দেখুন, রান্নাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মাসা। রান্নাকে, রান্না করাকে কি বলা হয়? মাসা। আবার পাকা, যে জিনিসটা পেকে গেছে সেটাকেও কিন্তু মাসা বলা হয়। যেমন বুয়াহ মাসা মানে হচ্ছে পাকা ফল, এভাবে বলে। আবার মাসা মানে কি পাকানো, বলে না ভাই তুমি কি খাবার পাকাইছো, সেই সূত্র ধরে রান্নাকে বলা হয় মাসা। এখন বাবুর্চিকে বলা হয় তুকাং মাসা, তুকাং মাসা। এখন এই তুকাং বলতে আমরা যদি সহজ সূত্র ধরি তাহলে হচ্ছে যে করে, কর্ম এবং যে কর্তা। কর্ম বলতে হচ্ছে যে কোনো একটা কাজ, যেমন মাসা মানে হচ্ছে রান্না করা, যে রান্না করে যে কর্তা সেটা হচ্ছে তুকাং। এই জন্য তুকাং মাসা মানে হচ্ছে যিনি রান্না করেন, এক কথায় বাবুর্চি, তাকে বলা হয় তুকাং মাসা। মাসা মানে রান্না করা, তুকাং মাসা মানে হচ্ছে যিনি রান্না করেন অর্থাৎ বাবুর্চি। ক্লিয়ার? ঠিক একই সূত্র ধরে সেলাইকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জাহিদ।
জাহিদ সেলাই করা। আর যিনি সেলাই করেন তাকে বলা হবে তুকাং জাহিদ। ক্লিয়ার ব্যাপারটা? এইরকম সবকিছুর ক্ষেত্রে যে একই রকম হবে এটা না, ভিন্নতা আছে। 1900 কটকটি সালে আমাদের এই ইউটিউব চ্যানেলে, Easy Bangla to Malay চ্যানেলে 4 বছর আগে দেখেন অলরেডি 32,000 জনে দেখে ফেলেছে যে মালয়েশিয়ান ভাষায় মানুষের বিভিন্ন পেশা এবং কাজকর্মগুলো। এটা আপনারা একটা নোট করে লিখে রাখুন, এটাই লিখবেন, মালয়েশিয়ান ভাষায় মানুষের বিভিন্ন পেশা এবং কাজকর্মগুলো। এটা লিখে যদি সার্চ দেন তাহলেই টুক করে আমাদের এই চ্যানেলের 39 নম্বর ভিডিওটি পাবেন। এটা এক জায়গায় লিখে রাখেন, পরে দেখে রাখেন, তাহলেই বুঝবেন। এবার দেখুন আরেক ভাই জিজ্ঞাসা করেছেন, কবির ভাই জিজ্ঞাসা করেছেন, ভাই কেতাস এবং সুরাত এর মধ্যে পার্থক্য একটু জানাবেন প্লিজ। দুঃখিত ভাইয়া, এখানে আপনার বানানে একটু ভুল আছে, উচ্চারণও হয়তো বা আপনি ভুল করে বসেন। মূলত উচ্চারণটা হবে কেরতাস। কেরতাস, কেরতাস মানে হচ্ছে কাগজ। আমি আবার বলতেছি কেরতাস, কেরতাস মানে কাগজ। এবার আমি একটু ভাঙাই দেই, কেরতাস পুতে মানে হচ্ছে সাদা কাগজ। এখন আমরা যদি সাদা কাগজ বলতে চাই আমাদের মতো, সাদাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুতে, আর কাগজ মানে হচ্ছে কেরতাস। তো বলা উচিত ছিল এরকম পুতে কেরতাস, না, ওরা আসলে এটাকে ঘোরায় বলে, ওরা বলে কেরতাস পুতে মানে কাগজ সাদা। সেরকম কেরতাস তেবাল মানে হচ্ছে পুরু কাগজ। পুরু বলতে কিরকম, এই ধরেন এই কাগজটা হচ্ছে পাতলা, যেটা যদি এটা 2 গুণ 3 গুণ মোটা হইতো মানে পুরু হইতো, সেই যে পুরুটা ওটাকে বলা হয় তেবাল। তো পুরু কাগজ হবে হচ্ছে কেরতাস তেবাল। আর যদি পাতলা কাগজ হয় সেক্ষেত্রে হবে কেরতাস নিপিস। নিপিস বলতে কিরকম, পাতলা, মানে এই কাগজটা যেরকম আছে এর থেকেও যদি আরো পাতলা হইতো সেক্ষেত্রে হতো কেরতাস নিপিস। আবার কাগজের ফুল আছে না, কাগজের ফুল এই যে দেখতেছেন, এটা কিন্তু কাগজের ফুল, তাই না, বা প্লাস্টিকের ফুল, ধরে নিলাম এটা একটা কাগজের ফুল। তো এটাকে আপনি মালয়েশিয়ান ভাষায় কি করে বলবেন যে এটা কাগজের ফুল? ওরা বলে বুঙ্গা কেরতাস, বুঙ্গা কেরতাস। এখন বুঙ্গা মানে হলো ফুল, কেরতাস মানে হলো কাগজ। তো ফুল কাগজ কেমন হয়ে গেল? ওরা ওইভাবেই বলে বুঙ্গা কেরতাস মানে হচ্ছে কাগজের ফুল। তো এটা কিন্তু প্লাস্টিকের ফুল, তাহলে এটাকে কি করে বলবেন? বুঙ্গা প্লাস্টিক মানে প্লাস্টিকের ফুল, বুঙ্গা প্লাস্টিক প্লাস্টিকের ফুল, বুঙ্গা কেরতাস কাগজের ফুল। এইভাবে কিন্তু আপনার মতো আপনি বাক্য বানাইতে পারেন ইজিলি। নেক্সটে দেখি, ওনার আরেকটা প্রশ্ন কিন্তু ছিল সুরাত, কাগজ মানে কেরতাস এবং সুরাতের ভিতর পার্থক্য কি? মূলত মালয়েশিয়ান ভাষায় সুরাত কথাটি ব্যবহার করা হয় চিঠি অথবা দরখাস্তর ক্ষেত্রে। আরো কিছু আছে, এখানেই বুঝতে পারবেন যে সুরাত জিনিসটা কি কি মানে কি কি বোঝানো যায় সুরাত কথাটি দিয়ে? সুরাত মানে চিঠি অথবা দরখাস্ত। আবার সুরাত খাবার মানে হচ্ছে খবরের কাগজ। খবরের কাগজ আমরা বলি না পত্রিকা আর কি, সেই পত্রিকাকে বলা হয় খবরের কাগজ। সুরাত খাবার, খাবার মানে হচ্ছে কি? খবর বা নিউজ। আর সুরাত মানে কি? চিঠি অথবা দরখাস্ত। এখন খবরের দরখাস্ত কি কি হয়, কিরকম হয়ে গেল? এক কথায় খবরের কাগজ নিউজ পেপারকেই বলা হয় সুরাত খাবার। আর শুধুমাত্র সুরাত মানে চিঠি অথবা দরখাস্ত। দেখুন সুরাত কেলুয়ার, সুরাত কেলুয়ার মানে হচ্ছে বের হওয়ার কাগজ। কিরকম? ধরেন আপনি একটা কোম্পানিতে চাকরি করেন, আপনার কাছে আপনার বস পাসপোর্ট রাখে না, বসের কাছে রাখে। এখন আপনি বাইর হইতে গেলে পুলিশে যদি ধরে তাহলে কি করবেন? ওই সময় আপনার বসের কাছে গিয়ে বা আপনার কোম্পানির কাছে গিয়ে বলতে পারেন সায়া মাহু সুরাত কেলুয়ার। এটা কিন্তু খুবই দরকার, ওই যে বললাম খেয়াল করে দেখবেন। সুরাত কেলুয়ার, সায়া মাহু অথবা সায়া না আমি চাই। সুরাত কেলুয়ার মানে হচ্ছে বের হওয়ার কাগজ, যেখানে দেওয়া থাকবে হ্যাঁ অমুক সে হচ্ছে আমাদের এখানে কাজ করে বা আমাদের এখানে এসে জব করতেছে, তার নাম অমুক, তার পাসপোর্ট নাম্বার এত, তার পাসপোর্ট আমাদের কাছে আছে। এই মর্মে যে আপনাকে চিঠিটা দিবে বা দরখাস্তটা আপনার হাতে ধরায় দিবে, ওটাকেই বলা হয় সুরাত কেলুয়ার। দেখছেন এই সুরাতের কত ব্যবহার। আবার হচ্ছে সুরাত কেবনারান, সুরাত কেবনারান। ধরেন আপনি একটা জায়গায় কাজ করতে গেছেন, এখন ওই এরিয়ায় আপনি কাজ করতে পারবেন কিনা নির্দিষ্ট কোনো কারোর কাছ থেকে ওখানে একটা অনুমতিপত্র লাগবে। সে যে অনুমতিপত্র, ওটাকে আবার মালয়েশিয়ান ভাষায় বলা হয় সুরাত কেবনারান। এখন পত্র মানে তো সুরাত বুঝলাম, তাহলে কেবনারান মানে কি? অনুমতি। তো অনুমতিপত্র হওয়া উচিত ছিল কেবনারান সুরাত, কিন্তু ওরা বলে সুরাত কেবনারান। এবার আসা যাক সুরাত আডুয়ান। সুরাত আডুয়ান মানে কি? সুরাত আডুয়ান মানে হচ্ছে কমপ্লেইন করে যে চিঠিটা লেখা হয়। ধরেন আপনার বসের কাছে একটা কমপ্লেইন লিখলেন আপনি লিখিত, যে বস আমি যে রুমে থাকি সেই রুমের পোলাপানগুলা অনেক রাত পর্যন্ত জুয়া খেলে, এই করে সেই করে, আমার ঘুমের ডিস্টার্ব হয়, আমার ঘর আমাকে পাল্টায় দেন, আমি যাতে করে আমার এই রুমে না থাকতে হয়। তো এটা কিন্তু সরাসরি অনেক সময় বসেরা শোনে না, সে বলে লিখে নিয়ে আসো। তো এই যে দরখাস্তটা মানে কমপ্লেইন যে দরখাস্ত, ওটাকে বলা হয় সুরাত কি আডুয়ান। আপনার বস যদি আপনাকে কখনো বলে, মুখে বললে হবে না, pergi ambil surat aduan, যাও তুমি কমপ্লেইন দরখাস্ত নিয়ে আসো, কমপ্লেইন করা চিঠি নিয়ে আসো, তখন বুঝে নেবেন যে আপনাকে এই কমপ্লেইন দরখাস্তর কথা বলতেছে সুরাত আডুয়ান। এবার হচ্ছে সুরাত চিন্তা। প্রেমের একটা ভাব আসবে, মানে প্রেম পত্র। প্রেমপত্র আপনি কাউকে ফোন দিয়ে বলে বোঝাইতে ভয় পাইতেছেন, আপনি চিঠি লিখে দিলেন যে আমি আপনাকে ভালোবাসি। আবার এটা লিখে মালয়েশিয়াতে মায়ের জোর খাইলে আমাকে কিছু মানে আমাকে <laughs> দোষ দিয়েন না, এটা আপনার ব্যাপার, আমার শেখানোর দরকার, শিখাইলাম আর কি। আচ্ছা, মোহাম্মদ হোসান, উনি জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই, আমার কিছু প্রশ্ন। গাতাল মানে চুলকানি, এটা আমি জানি, বান্তাল মানে কি, আবার বাতাল মানে কি, বাতিল মানে কি, তলং বাহাগি সায়া। যাই হোক, ওয়ালাইকুম আসসালাম ভাই, এখানে লেখার বেশ কিছু ভুল আছে, এটা আমারও হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার চামড়ার মুখ বলার সময় দেখা গেল স্লিপ করে ভুলভাল অনেক সময় বলে ফেলি, ওটাও আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মূলত ওনার যে প্রশ্নটা সেটা হচ্ছে গাতাল মানে হচ্ছে চুলকানি, সে জানে, আবার বান্তাল মানে কি, আবার বাতাল মানে কি, বাতিল মানে কি, এগুলো তিনি জানতে চাচ্ছেন। দেখুন, মূলত গাতাল, গাতাল মানে চুলকানি রোগ, যেমন পৈনাকিত গাতাল, পৈনাকিত মানে হচ্ছে রোগ, ডিজিজ যেটা ইংলিশে বলে, আর চুলকানিকে বলা হয় গাতাল, যে ওর গায়ে না খোসপাসরা হয়েছে, চুলকানি হয়েছে, এটা হলো গাতাল। আবার পৈনাকিত গাতাল মানে চুলকানি রোগ, যদি আপনি সিম্পল ভাবে বলেন শুধুমাত্র গাতাল, তার মানে হলো চুলকানি, যে ওর শরীরে কি হয়েছে, ওর শরীরে চুলকানি হয়েছে। আর গারু মানে হচ্ছে খাউজানো, কিরকম এক জায়গায় চুলকানি রোগ হয়েছে, ওখানে আপনি এভাবে খাউজাইলেন, সেটা হচ্ছে গাতাল। তাহলে ক্লিয়ার হলেন এটুকু। এবার আসি বানতাল এবং বাতালের ব্যাপারটা। বানতাল মানে হচ্ছে বালিশ, যেটার উপরে আমরা মাথা রেখে ঘুমাই, সেটা হলো বানতাল। আর বাতাল মানে কি? এই বাতাল মানে হচ্ছে বাদ, বাতিল অথবা রিজেক্ট। ধরেন আপনি একটা দরখাস্ত দিলেন কোনো জায়গায় বা কোনো কিছুর জন্য অ্যাপ্লাই করলেন, ওইটা যদি গ্রহণ না করে, যদি ওটা রিজেক্ট করে দেয়, বাতিল করে দেয়, সেই ক্ষেত্রে এইভাবে লেখা থাকতে পারে ডি বাতাল কান, অর্থাৎ ওটাকে বাতিল করা হয়েছে। শুধুমাত্র যদি বাতাল লেখা থাকে তার মানে ওটা হলো রিজেক্ট অথবা বাতিল। আর যদি বলে ডি বাতাল কান, তার মানে ওইটা হলো বাতিল করা হয়েছে অলরেডি, যেটাকে ইংলিশে সাধারণত বলা হয় ক্যান্সেলড, মানে ক্যান্সেল হয়েছে, আপনি যেটা আবেদন করছেন ওটা ক্যান্সেল করা হয়েছে, ওটা গ্রহণ করা হয় নাই, অ্যাকসেপ্ট করা হয় নাই। তো এই যে অ্যাকসেপ্ট না করা, ওটাকেই বলবে বাতাল অথবা ডি বাতাল কান। ক্লিয়ার? আশা করি আপনার সবকটা প্রশ্নের উত্তর আপনি ক্লিয়ার ভাবে জানলেন হোসান ভাই, আর সবাইও এটা ক্লিয়ার হয়ে গেছেন। এবার সুলতান ভাই, সুলতান আরবি ভাই একটা প্রশ্ন করেছিলেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। খরচ করা এর মালাই কি হবে, যেমন হাত খরচ, বাজার খরচ করা ইত্যাদি। খরচ খরচা আমরা বলি না যে ভাই এই যে জিনিসটা এটা মেনটেন করতে অনেক কষ্ট, কষ্ট না কিন্তু কস্ট মানে কস্টিং। এই যে কস্টিং, খরচ বা খরচা, এটাকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় কস, COS না হয়ে KOS, কারণ ওরা কে কে কয়ের মতো উচ্চারণ করে, কস। যেমন খাওয়া খরচ কস মাকান, কস মাকান, কস মানে হচ্ছে খরচ আর মাকান মানে হলো খাওয়া, তো খাওয়া খরচ কস মাকান, সাইয়া তাডে কস মাকান, আমার খাওয়ার খরচ নাই।
বলতে পারেন। এবার চিকিৎসা খরচ, চিকিৎসা করতে গিয়ে যে খরচটা হয়, বুঝেন এটা কিন্তু সিম্পল, আর একটু ভিতরে আমরা শিখবো। চিকিৎসাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রাওয়াতান। কি বলা হয়? রাওয়াতান। তাহলে চিকিৎসা খরচ কি হবে? কস রাওয়াতান। মানে ওরা চিকিৎসা খরচ না বলে ওরা বলে খরচ চিকিৎসার, এই জন্য কস রাওয়াতান। খাবার খরচ না বলে ওরা বলে খরচ খাওয়ার, এই জন্য হবে কস মাকান। ক্লিয়ার ব্যাপারটা? তবে খরচ করা, যেমন টাকা নিয়ে গেলেন, টাকাগুলো ফুরায় ফেললেন, তো এই খরচ করাকে সাধারণত বলা হয় বেলাঞ্জা। হারিনি সায়ামাও বেলাঞ্জা মানে আজকে আমি খরচ করতে চাই। হারিনি সায়ামাও বেলাঞ্জা আওয়া, আজকে আমি আপনাকে খরচ করতে চাই, এটা তো হইলো না, মানে তার পিছনে খরচ করবে, আসেন ভাই আপনার আমি খাওয়াইতেছি। তো সেই সব ক্ষেত্রে বলতে গেলে বলে হারিনি সায়ামাও বেলাঞ্জা আওয়া, আজকে আমি আপনার পিছনে খরচ করতে চাই, এমনটাই বোঝায়। তো বেলাঞ্জা মানে হচ্ছে মূলত খরচ করা। আর যদি ক্রয় করা অথবা কোনো কিছু কেনার কথা বলেন সেক্ষেত্রে হবে বলি, বিলি না কিন্তু বলি। এখন আমরা বলি না তোর পিছনে আমার টাকা খরচ করে লাভ আছে, এ তোর পিছনে টাকা উড়ে আমার লাভ আছে, তোর পিছনে টাকা শেষ করে আমার লাভ আছে, মানে এরকম কিন্তু আমরা বলি। দূর, এই যে টাকা খরচ করা, টাকা শেষ করা, সেই ক্ষেত্রে আবার বলে হাবিস কান ডুইট। তার মানে এই হাবিস মানে হলো শেষ, হাবিস কান মানে হচ্ছে শেষ করা, ডুইট মানে হলো টাকা। তো টাকা শেষ করা, খরচ করা একই তো জিনিস। তো আপনি বেলানজাও বলতে পারেন, হাবিস কান ডুয়েটও বলতে পারেন। ক্লিয়ার? যেমন মেয়েদের জন্য টাকা খরচ করা, মালয়েশিয়া তো অনেকেই আছে টাকা কামায় দেশে না পাঠায়া মালয়েশিয়ান মেয়েদের পিছনে টাকাটা উড়ায়, খরচ করে। তো এমন কথাটা সাধারণত বলে হাবিসকান ডুয়েট উন্তু পারম্পুয়ান। হাবিসকান খরচ করে, ডুয়েট টাকা, উন্তুক জন্য, পারম্পুয়ান মানে হলো মেয়ে, তো উন্তু পারম্পুয়ান মানে হচ্ছে মেয়েদের জন্য। হাবিসকান ডুয়েট টাকা খরচ করা, হাবিসকান ডুয়েট উন্তু পারম্পুয়ান তার মানে হচ্ছে মেয়েদের জন্য টাকা খরচ করা। দিয়া সেলালু হাবিসকান ডুয়েট উন্তু পারম্পুয়ান, সে সবসময় মেয়েদের জন্য টাকা খরচ করে। এইটা কিন্তু ওরা বলে, মেয়েদের পিছনে না বলে বলে মেয়েদের জন্য। ঠিক আছে? আচ্ছা, জুবায়ের ভাই জিজ্ঞাসা করেছেন, মোহাম্মদ জুবায়ের ভাই, ভাই অনেকদিন ধরে একটা প্রশ্ন করতেছি, উত্তর দেন না। ভাই গান কি? গান কি? মালয় ভাষা থাকলে বাংলা কি জানাবেন প্লিজ। ভাই আপনারা অনেকেই খেয়াল করেন না, আমি কমেন্ট বক্সেই উত্তর দিয়ে দিই অনেকের, তবে আপনারা পরে নোটিফিকেশন চেক করেন না, মনে করেন যে আমি কমেন্টের উত্তর দেই নাই। যাই হোক, প্রশ্নের ভিতরে এখানে দিয়ে দিচ্ছি, মালয়েশিয়াতে বহুল প্রচলিত একটা শব্দ হচ্ছে গান। Kamu tahu kan? Saya sekarang tak ada duit. Dia tahu kan? Dia tahu semua kan? এই যে জ্ঞান জ্ঞান, এই যে জ্ঞান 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 করে, এটার অর্থটা মূলত কি? মূলত মালয়েশিয়ান ভাষায় এই যে গান, ক্যান এবং কান, এসবগুলোর একই অর্থ। আমি আবার বলতেছি, মেইন প্রকৃত রূপ হচ্ছে কান, ওটাকে বিকৃত করে বানায় ফেলছে ক্যান, ওইটাকে আরো বিকৃত করে বানায় ফেলছে গান। মানে কান থেকে ক্যান হয়ে গেছে, তারপরে গান হয়ে গেছে।
এটার মূল অর্থ হচ্ছে তাই না। তো কেমন ধরেন সে কিন্তু জন্মের কিপটা, তাই না? ডিএ সাঙ্গাট কেডিকুট গান, এভাবে কিন্তু বলে। ডিএ তাডি ডুয়েট গান, তার টাকা নাই, তাই না? কামুসুডা তাও গান, কামুসুডা তাও কান, কামুসুডা তাও ক্যান, যাই বলুক তুমি জেনে গেছো, তাই না? এক কথায় এই গান ক্যান কান যেটাই বলুক এটার মানে হচ্ছে তাই না। গল্প করার সময় কিন্তু আমরা বলি হুম বুঝতে পারছেন, হ্যাঁ, সেই ঢোক দেওয়ার সময় কিন্তু এই গান can can বলতে পারে। এটা আরো ক্লিয়ার করে দেখার জন্য, বোঝার জন্য আমি শুধুমাত্র এই মালয়েশিয়ান ভাষাতে কান এই শব্দটির আরো অনেকভাবে ব্যবহার করা হয়, এই শব্দটি আরো অনেকভাবে ব্যবহার করা হয়, এই টাইপের একটা ভিডিও বানাইছিলাম 1900 কটকটি সালে, 3 বছর আগে। 51,000 লোক এটা সম্পর্কে জেনে গেছে। আপনারা কি লিখে সার্চ করবেন, এটা একটা নোট খাতায় লিখে রাখুন, মালয়েশিয়ান ভাষায় কান শব্দ কিভাবে এবং কেন ব্যবহার করা হয়, তাহলে এই ডিটেলসগুলো আপনারা পেয়ে যাবেন যে এইটার কত অর্থ আছে। ঠিক আছে, নেক্সট ওবায়দুর রহমান ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। কাকে খোঁজেন এটা কার মালাই কি হবে? এটা যাই হোক, কাকে খোঁজেন এটা মালয়েশিয়ান ভাষায় কি হবে? তো আপনি কাকে খোঁজেন এটা না বলে ওরা বলে আপনি খোঁজেন কাকে বা আপনি খোঁজ করতেছেন কাকে। আওয়া চারি সিয়াপা, আপনি খোঁজেন কাকে, চারি মানে খোঁজা, আপনি খোঁজেন কি, কাকে বলতে গেলে মানুষের ক্ষেত্রে সিয়াপা কথাটি আসছে। আর যদি কোনো বস্তুর কথা বলা হয় সেই ক্ষেত্রে হবে কাকে বলতে গেলে সিয়াপা, কে বলতে গেলে সিয়াপা, কিন্তু কি বলতে গেলে হবে আপা। তো আওয়াচারি আপা আপনি খোঁজেন কি, আওয়াচারি সিয়াপা আপনি খোঁজেন কাকে। ক্লিয়ার? এখন যদি উত্তরে বলে আমি খুঁজতেছি টাকা, সায়া তেঙ্গা চারি ডুয়েট, অথবা এই তেঙ্গা কথাটি না বলে শুধুমাত্র চারি বলতে পারে, সায়া আমি, চারি মানে হচ্ছে খুঁজি, ডুয়েট মানে হচ্ছে টাকা, কিন্তু খুঁজতেছি চলমান কাজটা চলতেছে এখন, সেই ক্ষেত্রে সায়া তেঙ্গা চারি ডুয়েট। আমি খুঁজতেছি বউ, সায়া তেঙ্গা চারি বিনি। যদি মালয়েশিয়াতে আপনাকে কেউ বলে তুমি কি খোঁজো, আমি বউ খুঁজতেছি, এই কথা বলে আপনি কেন খাইলে আমারে বললেন না কিছু, এটা যা শেখানোর জন্য বললাম, আর কি মেরে আপনার ক্লোজ ফ্রেন্ডের সাথে আপনি বলতে পারেন। আলম ভাই জিজ্ঞাসা করছেন, ভাই সাপা সাপা মানে কি একটু বলবেন? মূলত ভাই এই শব্দটার সঠিক উচ্চারণ হচ্ছে সিয়াপা সিয়াপা। আমরা তো আন্দাজে একটা বললে হবে না, তবে অঞ্চল ভেদে অনেকে বিকৃত করে বলে, আপনি বলবেন না, আপনি ক্লিয়ারটা বলবেন। দেখুন বানানটা কিন্তু এটা সঠিক বানান সিয়াপা, SIAPA, সিয়াপা মানে কে অথবা কাকে বলতে। তো দেখছেন সিয়াপা, SIAPA, সিয়াপা। তো সিয়াপা সিয়াপা মানে হচ্ছে কে কে, ওটাকে বিকৃত করে অনেকে সাপা সাপা বলতে পারে, সাপ সাপ বলতে পারে, অথবা সাপা সাপা বলতে পারে, যেটাই বলুক। তবে এই সিয়াপা সিয়াপা যেহেতু একবার সিয়াপা মানে হচ্ছে কে, সিয়াপা সিয়াপা মানে হচ্ছে কে কে, তবে এই সিয়াপা সিয়াপা দুইবার উচ্চারণ করে আবার কাউকে বলা যেতে পারে। যেমন জাঙ্গান বাগি তাহু সিয়াপা সিয়াপা, সে সিয়াপা অথবা সিয়াপা সিয়াপা বলতে পারে। তো কিরকম হলো? জাঙ্গান মানে কি বারণ করা, অর্থাৎ না অর্থে না, বাগি মানে হলো দেওয়া, তাহু মানে হচ্ছে জানা। তো জাঙ্গান বাগি তাহু না দিবে জানিয়ে, অর্থাৎ জানাবেন না, সিয়াপা সিয়াপা কাউকে, জাঙ্গান বাগি তাহু সিয়াপা সিয়াপা কাউকেই জানাবেন না, এমন বলতে। ফয়সাল আহমেদ ভাই প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ভাই, দাঁত পুটিং করা ও দাঁতের ক্যাপ বসানোকে কি বলে? খুব সুন্দর একটা প্রশ্ন। যদি এরকম কারো কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটা বলতে পারেন। দাঁতের পুটিং মানে দাঁতটা নষ্ট হয়ে গেছে, সেইখানে ওই ফাঁকাটা ফোকরটা বন্ধ করার জন্য পুটিংটা দেওয়া হয়, অনেকে পুডিংও বলে। তো এটা হবে তামপালান গিগি। তামপালান গিগি মানে হচ্ছে দাঁতের পুটিং। দাঁতের ক্যাপ স্থাপন ওরা বলে পাসাং ক্রাউন ডিগিগি। পাসাং মানে হচ্ছে স্থাপন করা, ক্রাউন মানে কিন্তু মুকুট, হ্যাঁ, ওই যে রাজাদের মাথায় থাকে, তো এই দাঁতের উপরে এসে ওরা মুকুট হিসেবেই ধরে, তো বলে পাসাং ক্রাউন মানে হচ্ছে দাঁতে স্থাপন করা মুকুট বা ক্যাপ, ডি গিগি দাঁতে, এভাবে বলতে পারেন। গিগি মানে দাঁত, ডি গিগি মানে হচ্ছে দাঁতে, তো পাসাং ক্রাউন ডি গিগি তার মানে দাঁতে ক্রাউন স্থাপন করা, অর্থাৎ এক কথায় আপনার ক্যাপ বসানো আর কি। আদনান ভাই জিজ্ঞাসা করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আশা করি ভালো আছেন। আমার একটা প্রশ্ন জবাব দিলে দয়া করে জবাব দিবেন দয়া করে। এটা খুব সুন্দর একটা ভালো প্রশ্ন। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো। যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য এটা একটা ভালো বাক্য। দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমাদের আগে জানতে হবে মালয়েশিয়ানরা ঠিক আমাদের মতো করে বলে কিনা, তারপরে আপনি বাক্যটা সাজাবেন। এটা কিন্তু একটা প্রবাদ প্রবচন, হ্যাঁ, তো এটার অর্থ কিন্তু আলাদা। এটা বলতে এমন বোঝায় না যে গরু না থাকলে ভালো হয়, এটা মানুষের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করা হয়। যাই হোক, তো দুষ্টু বলতে আমরা দুই ধরনের দুষ্টু বুঝি। কিরকম? একটা দুষ্টু হচ্ছে যে দুষ্টুমি করে, ছোট পোলাপান, আরে খুবই ফাজলামি করতেছে, সেটা হচ্ছে মালয়েশিয়ান ভাষায় নাকাল। কি? নাকাল। আর একটা হলো দুষ্টু বা তেড়া বা ঘাউড়া, মানে ওই লোকটা কিন্তু দুষ্টু প্রকৃতির লোক। তো এখন দুষ্টু প্রকৃতির লোক আর হচ্ছে বাচ্চাদের দুষ্টুমি, এটা কিন্তু এক হইতে পারে না। বাচ্চারা ফাজলামি করবে, দুষ্টামি করবে, এটা স্বাভাবিক, কিন্তু বুইরা একটা বেডা, সে যে দুষ্টু প্রকৃতির হবে, এটা কিন্তু মানে সিম্পল কিছু না, সে খারাপ, অর্থাৎ তেরা অথবা ঘাউড়া টাইপের, যেটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেগিল। ডেগিল। এখন আমরা কি বলি, ঘাউড়া টাইপের গরু গোয়ালে থাকার চাইতে, যে দুধ ধোয়াইতে গেলে লাথি মারে, ওইরকম গরু না থাকার চাইতে শূন্য গোয়ালটা ভালো, এমন টাইপটাই উনি বোঝাইতে চাচ্ছেন। ওই কথাটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে আমাদের এভাবে বলতে হবে, আমাদের মতো করে বলতে গেলে হবে না ভাই, বাস্তব কথা বলতে এভাবে বলতে হবে, দুষ্টু গরু থাকার থেকে শূন্য গোয়াল অধিক ভালো। এটা হলো একবার ভাঙাইলাম, বুঝছেন, দুই ভাঙন দিয়ে বোঝাইতে হবে। দুষ্টু গরু থাকার থেকে শূন্য গোয়াল অধিক ভালো। এখন মালয়েশিয়ানরা এটা বলতে গেলে ঠিক এভাবে বলে, daripada ada lembu degil lebih baik kadang kosong, kandang kosong, sorry kandang kosong। এখন ডেগিলের জায়গায় ওরা জাহাট ব্যবহার করতে পারে, জাহাট বলতে হচ্ছে খারাপ প্রকৃতির। তো daripada ada lembu degil lebih baik kandang kosong। কেন এরকম হলো? দারিপাডা মানে হচ্ছে চাইতে বা থেকে, দারিপাডা বাংলাদেশ, বাংলাদেশ থেকে, দারিপাদা বলতে এরকম চাইতে, তোমার চাইতে রফিক ভালো, আমার থেকে রফিক, আমার চাইতে রফিক বড়, আমার থেকে রফিক বড়, এর থেকে এখন চাইতে দুটোই তো একই জিনিস, তাই না? তো এই জন্য দারিপাডা চাইতে, আডা মানে হলো থাকা বা থাকার, লেম্বু মানে হচ্ছে গরু, ডেগিল মানে হচ্ছে ওই যে তেরা বা দুষ্টু, লেব্বি বাইক অধিক ভালো, কান্ডাং মানে হচ্ছে গোয়াল যেখানে গরু থাকে, কোসং মানে হচ্ছে শূন্য অথবা জিরো। তো ঘুরে ফিরে দারিপাডা আডা লেম্বু ডেগিল চাইতে থাকার গরু দুষ্টু, অর্থাৎ দুষ্টু গরু থাকার থেকে বা থাকার চাইতে লেব্বি বাইক অধিক ভালো, কান্ডাং কোসং গোয়াল শূন্য। এক কথায় ঘুরে ফিরে দুষ্টু গরু থাকার চাইতে শূন্য গোয়াল অধিক ভালো। ব্যাপারটা ক্লিয়ার? না বুঝলে আবার প্রশ্ন করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি মরে যাই তাহলে অনেক ভিডিও বানায় দিছি ভাই এই চ্যানেলে, 400-র উপরে ভিডিও। কেউ যদি প্রত্যেকদিন একটা করে ভিডিও দেখে তাও এক বছর সময় লাগবে ভিডিও শেষ করতে, তার থেকে বেশি। কিন্তু যদি কেউ খেয়াল করে আমার ভিডিওগুলো দেখে, মাত্র 15টা ভিডিও সে 3-4 বার করে দেখবে, সে দেখবে যে সে ভালোই মোটামুটি মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারতেছে। আর বেশি কথা বাড়াইলাম না, আল্লাহ হাফেজ।